ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুলকাপাড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ছাড়টন্ডু বস্তির কাছে গাঠিয়া নদী থেকে এক মহিলার উদ্ধার পুলিশ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জানা গিয়েছে এদিন সকালে স্থানীয় বাসিন্দারা প্রতিদিনের মতো নিজেদের গরুগুলিকে নদী পার করাতে নিয়ে যাচ্ছিল সে সময় নদীর অল্প জলের মধ্যে ওই মহিলার দেহ ভাসতে দেখা যায় ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ভিড় জমান খবর দেওয়া হয় নাগরাকাটা থানায় পরবর্তীতে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় এখনো পর্যন্ত মৃতের পরিচয় জানা যায়নি মৃতের পরিচয় জানার পাশাপাশি কিভাবে ওই মহিলার মৃত্যু হয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ हालांकि তো तो तंदुरुस्त आवत हूँ यहाँ नीचे पड़ा बगन काम करेगा वो तो आए को हमें आदमी के देखो पूरा अब कहाँ रहे कहाँ का नहीं पता ना क्या हम तो नहीं जाने तो हमें तो काम हमें दिख रहे खनिम थोड़ी खड़ा ही दिखलीस भी आए तो नदी तो उस पार है पानी तो यहाँ ज्यादा ही पुलिस पार नहीं होते नाम के मटन मुंडा टंडू ये नदी तो दिखा गठिया नदी